আসসালামু আলাইকুম, Gravity School of Science আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব অণুজীব অণুজীব অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয়, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এই এখান থেকে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া থেকে উদাহরণ থেকে অনেক এমসিকিউ আসে থাকে এবং অনেকেই ভাইয়াকে বলছো যে ভাইয়া এগুলা থেকে আনসার প্রশ্ন আসলে ঠিকমতো আনসার করতে পারি না। সো আজকে ভাইয়া তোমাদের জন্য ছোট্ট একটা ছন্দ নিয়ে আসছে এবং যেই ছন্দটার সাহায্যে আমরা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার উদাহরণগুলো মনে রাখতে পারবো এবং এমসিকিউ আসলে খুব কনফিডেন্স নিয়ে আনসার করতে পারবো। সো দেখেন, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দুইটা আলাদা আলাদা ব্যাকটেরিয়ার উদাহরণ। এখন আমরা যদি যে কোনো একটা মনে রাখি এবং অপরটা এমনিতেই পরীক্ষাতে আনসার করতে পারবো। সুতরাং আমরা শুধুমাত্র গ্রাম পজিটিভ যে ব্যাকটেরিয়াগুলো আছে তার নামগুলা মনে রাখবো এবং এমসিকিউতে আসলে শুধু সেখান থেকে পার্থক্য করে আমরা উদাহরণ থেকে আনসার করে ফেলবো। এখন আসেন, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া মনে রাখার জন্য ভাইয়া একটা ছন্দ লিখছে। ছন্দটা এরকম কি, এক লাখ কষ্ট। ঠিক একইভাবে আমরা যখন এই টপিক থেকে আনসার এমসিকিউ আনসার করতে যাই, আমাদের মনের মধ্যে এরকম এক লাখ কষ্ট এসে পড়ে। সেজন্য ছন্দটা কি, এক লাখ কষ্ট। এখান থেকে আমরা কি মনে রাখবো, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার নামগুলা মনে রাখবো। এখন এক থেকে আমরা মনে রাখবো অ্যাক্টিনো ব্যাকটেরিয়া এবং লাখ থেকে মনে রাখবো ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া বা ল্যাক্টোব্যাসিলাস, এবং কষ্ট থেকে ক থেকে আমরা মনে রাখবো ক্লস্ট্রিডিয়াম, এবং এটা থেকে আমরা দুইটা ব্যাকটেরিয়ার কথা মনে রাখবো, স্ট্রেপ্টোকক্কাস এবং স্ট্যাফাইলোকক্কাস। এখন এভাবে আমরা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া মনে রাখতে পারি। এখন এমসিকিউতে যদি এরকমভাবে প্রশ্ন আসে যে নিচের কোনটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তাহলে আমরা কিভাবে আনসার করব? যেহেতু আমরা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াগুলার নাম সবগুলা মনে রাখতে পারছি এবং এমসিকিউতে অপশনে দেখব গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া বাদে যেই ব্যাকটেরিয়াটা দেওয়া আছে সেটা আমাদের answer gram negative bacteria. So এই প্রশ্নটা তোমরা সবাই খেয়াল করো এবং কমেন্টে উত্তর জানাও। আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকো সবাই।